আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অনেকদিন পরে আসলে ভিডিও তো সবসময় দেই, তবে নতুন কিছু দেখানোর চেষ্টা হয় নাই। তো আজকে আমি এখন যে নতুন জাহাজে আছি সেটা হচ্ছে যে বাংলাদেশের সবচাইতে বড় এবং অত্যাধুনিক ড্রেজার, যেটাকে আপনি একটা মিনি মার্চেন্ট শিপ বললেও ভুল হবে না, সেই জাহাজটাতে আছি। তো একটু ঝলক আপনাদেরকে দেখাবো আমি। তো প্রথমে কি থেকে শুরু করি? আচ্ছা, আমি যেহেতু ফ্রন্ট সাইডেই আছি, আমি জাহাজের ফ্রন্ট সাইডটাই দেখাই। এই হচ্ছে জাহাজের বোম, যেটাতে সাইড নোঙ্গর থাকে। এটা পুরোপুরি অত্যাধুনিক, এইখানে কোনো হাতের কাজ নাই, টোটালি লিভারম্যানের হাতে সব কিছু। এই বোম টানার জন্য কোনো রশি লাগে না, এই বোম টানতে হয় না, অটোমেটিক ওইখানে মোটর আছে, এই মোটরে টাইনা নিয়ে আসে, সব কিছু আছে এখানে। বোমের উইন্স, অ্যাঙ্কর উইন্স, এরপরে আছে এখানে আছে সাইড উইন্স। তো এইগুলো খুবই অত্যাধুনিক। এখানে শুধু পিনগুলা ঢুকানো আর বের করা ছাড়া এখানে হাতের কোনো কাজ নাই, সব কিছু লিভারের মাধ্যমে। আর এইটার ভিউটা একটু দেখাই, দেখেন মনে হয় যেন একটা মার্চেন্ট শিপের, আপনি একটা বড় কোনো মার্চেন্ট শিপের কিছু। এখানে একটা ক্রেন দিছে উপরে। অনেক সময় দেখা গেছে কাটারের কাজ করতে হয়, ল্যাডারের কাজ করতে হয়, তো তখন কাজ করতে গেলে আপনাকে অন্য কোনো ক্রেনের সাহায্য নিতে হয়, বিশেষ করে হামজা কিংবা বড় বড় অন্য কোনো ইসের সাহায্য নিতে হয়। তো এখন এটার জন্য এখানে কোনো কিচ্ছু প্রয়োজন নাই, কাটারের জন্য এই ক্রেনটা আছে। এই ক্রেনটা আপনার কাটারের যে কোনো কিছু কাজ, ল্যাডারের যে কোনো কাজের জন্য। এটা আপনার ওয়্যার ছিঁড়ে গেছে, মনে করেন যে এই যে ওয়্যার এখান দিয়ে আসছে, এটা হচ্ছে ল্যাডারের উইন্স। এই ল্যাডারের উইন্সের ওয়্যার এখান দিয়ে গেছে, আপনার বাই চান্স আপনার ওয়্যার ছিঁড়ে গেল, কাটার মাটিতে দাইবা গেল, উঠলো না, তখন আপনার এই ক্রেনটা দিয়ে ওই ল্যাডারটা উঠাইতে কোনো কষ্ট হবে না। সব কিছু জেনারেটর স্টার্ট দিবে, লোড দিবে, কারেন্ট দিবে, লাইন দিবে, বাস শুরু, এটা দিয়ে কাজ হয়ে যাবে। এখানে আরেকটা আছে ক্রেন, এই ক্রেনটা সম্পর্কে একটু বলি। এই ক্রেনটা হইতেছে আপনার এখানে যে পাম্পের হাউজিং, এই হচ্ছে পাম্প হাউজিং, এই যে এখান থেকে ডেলিভারি পাইপ উঠছে দেখেন। এই পাম্প হাউজিং এর এখানে যে বড়, অনেক বড় যে এইটা দেওয়া আছে, ঢাকনাটা যে দেওয়া আছে হাউজিং এর উপরে, এই ঢাকনাটা এখানে একটা ব্লোয়ারও আছে, এই ঢাকনাটার নিচে পাম্প, এখানে পাম্পটা বিশাল বড় পাম্প, আমি হয়তো এখন দেখাইতে পারতেছি না কারণ এটা লক করা। তো বিশাল বড় পাম্প আর হইতেছে এই হাউজিং, এই দুইটার জন্যই এখানে এই ক্রেনটা দেওয়া হয়েছে। ওই সেম একই ক্রেন, আপনার মনে করেন যে ক্যাপাসিটি হয়তো বা একই হবে, যাই হোক। তো এখন এই কাজটার জন্য এই ক্রেনটা দেওয়া হয়েছে। এইরকম মনে করেন যে অত্যাধুনিক ড্রেজার বাংলাদেশে এখন পর্যন্ত আসে নাই। আর এটা হইতেছে আপনার পাইপটা দেখে কি মনে হয় এটা কত ইঞ্চি হবে?
আমি যেহেতু এর আগে 26 ইঞ্চিতে ছিলাম, তো এইটা হচ্ছে তার চাইতেও বড়, তার মানে 28 ইঞ্চি ড্রেজার। সাকশন 28 ইঞ্চি, ডেলিভারি 28 ইঞ্চি। তার ল্যাডার দিয়ে যখন মাটি কাটে তখন 28 ইঞ্চি পাইপ দিয়ে সে মাটি টাইনা নিয়ে আসে। ওই ক্যাপাসিটির এখানে পাম্প দেওয়া হয়েছে এবং ল্যাডার কাটার সব কিছু দেওয়া হয়েছে। তো এটা ছিল সামনের অংশ। এর সাথে কিন্তু কোনো হাউস বোট নাই। আপনার হাউস বোট হইতেছে ইনবিল্ট হাউস বোট। এই যে এখানে হাউস বোট, এটা হাউস বোট বলতে এটা অ্যাকোমোডেশন, সব কিছু এসি করা, প্রত্যেকটা কেবিন এসি করা, গেলি এসি, সব কিছু। তো ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটি ভালো লাগছে। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।